ছবি সরানো নিয়ে একাধিক মিডিয়াতে একাধিক পত্রিকাতে আমি রিপোর্ট দেখেছি রিপোর্ট দেখেছি তাও দুদিন আগে দেখেছি এবং এর মধ্যে এটা নিয়ে কোনো গভর্নমেন্টের দিক থেকে কোনো ব্যাখ্যাও দেওয়া হয়নি প্রতিবাদও করা হয়নি এ থেকে যেটা বুঝতে পেরেছি যে আসলে ছবিগুলো সরানোর মৌখিক নির্দেশ গিয়েছে এখন কেন গেল এই জিনিসটার কোনো ব্যাখ্যা আমাদের কাছে নাই আমরা কিছু অনুমান করতে পারি কিছু ধারণা করতে পারি যে হয়তো ওনারা ভেবেছেন যে ওনারা ওখানে রাখা ঠিক না কিছুদিন আগে ইউনিশ মালয়েশিয়ায় গিয়েছিলেন হয়তো ওখানে যে উনি দূতাবাসে দেখেছেন এটা দেখে হয়তো ওনার মন খারাপ হয়েছে যে আমি এত বড় নেতা ওনার ছবি থাকে কেন থাকা উচিত না আমার সারা দুনিয়ার লোক আমাকে চিন্তিত আমার ছবি থাকতে পারতো কিন্তু তো আবার সম্ভব না যে ওনারটা নামায় ফলক হতে পারে আবার নাও হতে পারে আমি জানি না কিছু কিন্তু সবাই তো মানুষ কেউ তো ফ্রেশটা না যে মানবিক সীমাবদ্ধতা থাকতেও পারে তা না হলে উনি আসার পরেই কেন এই সিদ্ধান্তগুলো হবে মানে ওনার এই যাওয়ার পরে ঘটনার পরে কেন এই সিদ্ধান্তগুলো হতে থাকবে একটা পরে একটা এরা তো কখনো হয় নাই এখন বিষয়টা কি জানেন রাষ্ট্রপতির ছবি তো থাকাটা স্বাভাবিক এটাই তো নিয়ম এটাই তো প্রথা এবং এটা তো মানে একটা প্রজ্ঞাপন দিয়েই রাষ্ট্রপতির ছবি সব জায়গায় দেওয়া হয় যে দেশে একটা নিয়ম আছে যে আমাদের সংবিধানে বলা হয়েছে যে জাতির জনকের ছবি থাকবে মানে সংবিধানে যে বলা আছে মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে প্রত্যেকটা সরকারি অফিসে থাকবে ওটা সংবিধানে এখনো আছে সংবিধানে আপনি এই জুলাই ঘোষণাপত্র যেটা নাকি সংসদ ভবনের সামনে টিপটি বৃষ্টির মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা ঘোষণা করলেন ওটার মধ্যে পড়ে দেখেন ওটার মধ্যে বলা হয়েছে যে এই সরকারকে সাংবিধানিক ভাবে এই সরকার গঠিত হয়েছে তার মানে সংবিধানের আলোকে এই সরকার গঠিত হয়েছে বলে আমাদের জুলাই ঘোষণাপত্রে বলা হয়েছে কিন্তু তাহলে ওনারা সংবিধানটাকে মেনে নিচ্ছেন তো সংবিধানে তো আছে যে এই ছবিগুলো থাকবে আপনি রাখবেন না কেন ওনারা যে কাজটা করতেছেন যেটা পছন্দ হচ্ছে সে রাখতেছেন যেটা পছন্দ হচ্ছে না সে রাখতেছেন না এবং এটা হলো এক ধরনের গড় তুমি এক ধরনের আইন অমান্য করার প্রবণতা এদিকে সমস্যা হয় সমস্যা হলো এটা যে যখন আমি দেখি আমাদের সরকারে যারা আছেন দায়িত্বে যারা আছেন তারা আইন অমান্য করে তখন তো আমরা প্রশ্ন করতেই পারি তাহলে সাধারণ মানুষ যখন আইন অমান্য করে সেটাকে আপনি দোষ ধরবেন কেন আপনি তো আইন অমান্য করতেছেন তাই না তো এই ঘটনাকে ঘিরে এটি যে আপনি যেমনটি বলছিলেন যে হয়তো বা প্রধান উপদেষ্টার ছবি নিজের ছবি সেখানে না দেখে তার ছবি দেখে এর পেছনে অনেকে আবার অনেক হিসেব মেলাচ্ছেন যে রাষ্ট্রপতিকে সরানোর কি একটি পায়তারা চলছে এমন গুঞ্জনও কিন্তু আমরা চার চারদিক থেকে শুনতে পাচ্ছি মাঝে মাঝে কিছুদিন পর কথা বলি এবং বলেন গ্রামে দেখবেন যে ভূত আসে কিন্তু ভূত কিন্তু দিনে বেলা আসে না ভূত আসে রাতের বেলায় তার মানে মানুষ যখন কিছু না দেখে তখন সে ভূত কল্পনা করে তো এই যে ঘটনাটা এর যে যে জিনিসটা নিউজগুলি হয়েছে সরকার একটা ব্যাখ্যা ব্যাখ্যা দেখলে যার কোনো সমস্যা হয় না যখন ব্যাখ্যা না দেয় তখন মানুষ সামনে অন্ধকার দেখে এই অন্ধকারের মধ্যে মানুষ ভূত খুঁজে বোধ হয় তাহলে এটা হইতে পারে তাহলে ওইটা হইতে পারে তাহলে ওইটা হইতে পারে তাহলে ওই রকম খুঁজে আপনি রাষ্ট্রপতিকে পদত্যাগ করাবেন কিভাবে একটা নিয়ম তো লাগবে রে ভাই রাষ্ট্রপতিকে বাংলাদেশের আর রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করা যায় সেটা করতে হবে সংসদে আপনি সংসদ তাই করে না তাকে আপনি কে আপনি তাকে আউট করবেন একটা আউট করতে পারেন যদি উনি পদত্যাগ করেন যদি উনি পদত্যাগ না করেন তাহলে কি খায়স আছে কে কি চান এগুলো তো কোনো মূল্যহীন এগুলো তো মূল্যহীন একটা কথা বলি আপনাকে এই যে উপদেশটা আছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এই কনসেপ্টটাই তো আপনার আমাদের সংবিধান স্বীকার করে না আপনি কিন্তু মাথায় রাখবেন আমি বারবার আবার বলি এটা কিন্তু সাংবিধানিক প্রক্রিয়া একটা সরকার গঠিত হয়েছে বলে জুলাই ঘোষণাপত্রে বলা হয়েছে আপনি ঘোষণাপত্র আবার দেখবেন এখানে লেখা স্পষ্ট লেখা আছে তাহলে আমি আলোকে আলাপ করব আমাদের সংবিধান ধরে নিলাম এটা অন্তর্বর্তীকালীন সরকার মানে তত্ত্বাবধায়ক সরকারের মতো কিছু একটা তো তত্ত্বাবধায়ক সরকারের যে ফর্মেটটা সেই ফর্মেট যদি আপনি ধরেন তাহলে সেখানে এই উপদেশটা কার উপদেষ্টা সে রাষ্ট্রপতির উপদেষ্টা বেশ কিন্তু চালায় রাষ্ট্রপতি মানে তত্ত্বগতভাবে এই উপদেশ তারা রাষ্ট্রপতিকে পরামর্শ দেয় উপদেশ দেয় এইভাবে চালান এইভাবে চালান ওনারা কিন্তু মন্ত্রী না কেউ উপদেশটা ওনারা মানেন না মানার একটা প্রমাণ না আছে ঠিক আছে না মানাটা একটা কালচার বানিয়েছেন ঠিক আছে করছে তারা রাষ্ট্রপতিকে সম্মান দেয় না দেয় না রাষ্ট্রপতিকে যদি সম্মান না দেয় না যেটা দেওয়ার কথা না দিলে পরে শুনে রাষ্ট্রপতি চেয়ারে কে বসে আছে দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হলো চেয়ারটা চেয়ারটা আপনি যদি চেয়ারটাকে সম্মান না দেন তাহলে আপনি চেয়ারগুলোকে সম্মান দিবেন না দিবেন না তো যে লোক বেদব বেদবরে আমি সম্মান দেব কেন আপনি তো বেদব আপনি মানতেছেন না রাষ্ট্রপতিকে যে উপদেষ্টা রাষ্ট্রপতিকে সম্মান দেয় না সে বেদব উপদেষ্টা তাকে তো মানবো না আপনি তাকে তো আমি সম্মান দেবো না তো আপনি যা করবেন তাই পাবেন এবং এই দিন কিন্তু ঘনাই আসছে দেখেন আমারও সামনে দিন দেখেন না কি হয় ওই যে আপনি জল্পনা কল্পনা করে থাকেন রাষ্ট্রপতি শিরোনাম বলিয়া রাষ্ট্রপতিকে কি বলবো এটা যদি তত্ত্বাবধায়ক সরকার হয় তাহলে তত্ত্বাবধায়কের যে ফরমেট সেই ফরমেটে রাষ্ট্র যখন নাকি তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট থাকে তখন কিন্তু পুরা আপনার সশস্ত্র বাহিনী থাকে রাষ্ট্রপতির আন্ডারে ওর মাথায় রেখে কিন্তু এই মুহূর্তে আমি পাচ্ছি না সংযোগটি এই মুহূর্তে সম্ভব হচ্ছে না আমরা আরেকটু একটু পর নিবো আমি একটু আসতে চাই যেন মাসুদ কালাম আর আপনার কাছে আসি ভিন্ন প্রসঙ্গে একটু যাব তবে তার আগে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা যেটি নিয়ে রাশেদ খান এতক্ষণ বঙ্গবন্ধুকে নিয়ে যে কথাগুলো বললেন তার প্রেক্ষিতে কিছু বলবেন কিনা সাথে একটু আমি বলতে চাই সনদ নিয়ে সংশয় নির্বাচন নিয়ে যখন নানান তর্জোট চলছে সরকারের পক্ষ থেকে তোর্জোড় চলছে বিএনপি নির্বাচনের জন্য একান্ত আগ্রহে আসলে অপেক্ষা করছে তারপরও আজকে বিএনপি মন্তব্য করেছে যে এই আওয়ামী ফাইসিস্ট যে যারা আছে তাদের সেই প্রশাসনে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না জামাত বলছে পিআর ছাড়া তারা আসলে কোনোভাবে নির্বাচনে তারা যাবে না এনসিপি বলছে গণপরিষদের নির্বাচনের কথা এবং জুলাই সনদ জুলাই সনদ নিয়ে এখনো সংশয় কাটেনি জুলাই সনদের আসলে ভবিষ্যৎ কি হতে যাচ্ছে আমি রাষ্ট্রগানে একটু বলি একটু বলি কারণ যে একদম মানে মানে একটু মনে হয় বড় দরকার তাহলে ওটা আসলে তো মানে বেশ লম্বা আলোচনা আলোচনা আমি এখন মানে যাওয়া ঠিক হবে না কারণ আপনার একটা প্রশ্ন করেছেন একটা জিনিস হলো শেখ মুজিবের শাসন আলমটা আমলটা আমি দেখেছি চুয়াত্তর সালে যখন দুর্ভিক্ষ হয় তখন আমি অষ্টম শ্রেণীতে পড়ি ক্লাস এইটে পড়ি এই আমি দেখেছি আমি কিন্তু শুনে শুনে কথা বলছি না আমি ওই সলিমুল্লাহ খান অথবা ফরহাদ মাঝহার অথবা মহিউদ্দিন আহমেদ এদের বই পড়ে কিন্তু ইতিহাস আমি জানছি না আপনাকে নিজস্ব উপলব্ধি থেকে আমার নিজস্ব উপলব্ধি আমার বড় ভাই আমার আপন ভাই সে জাসুদ করত তার উপর কি টর্চার হয়েছে এটা আমি দেখেছি আমার মা সংসার করত সংসারের কি জটিলতা কি কষ্ট এটা দেখেছি দুর্ভিক্ষের কি কষ্ট সেটা আমি ভোগ করেছি নিজে আমি জানি শেখ মুজিবের শাসন বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত দুর্বিষ সহ শাসন আমল মানুষ অনেক কষ্ট করে আমিও কষ্ট করেছি আটায় যাও চিনেন আটার যাও চিনেন যেটা পোস্টার লাগায় না আটা গুলাইয়া এটা এটার মধ্যে চিনি দিলে যাওয়া হয় সেটা আমি দিনের পর দিন খেয়েছি যে আমি জানি কষ্টটা আমি কিন্তু কোনো পড়ে বলতেছি না বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লেখা হয়েছে কয়েকবার একটা আওয়ামী লীগ লেগছে এটা কী ছিল আরেকটা মনে আপনার বামপন্থী লেগছে বামপন্থীর মধ্যে দুই ভাগ এক হলো মার্কসবাদী ইয়ে আপনার রাশিয়া মস্কোপন্থী আর হলো পেকিংপন্থী এরা এক একজন এক একভাবে ব্যাখ্যা করছে আমাদের আজকের যে প্রজন্ম তারা কিন্তু ওই পড়ে কিন্তু স্বাধীনতার ইতিহাস চিনি কিন্তু শেখ মুজিবকে ছিলেন আমি কিছু জানি আমি একটা কথা বলি বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিবের শাসন খুবই খারাপ ছিল খুবই খারাপ খারাপের জন্য যে সমস্ত যুক্তি দেওয়া হয় এখন সেই যুক্তি আসলে আর বাকি এই ছিল উনি ওরা দলের লোকজনকে নিয়ন্ত্রণ করতে পারেন নাই তারা অপকর্মগুলি করেছে এটা আমি আমি জানি জিনিসটা এটা আমি নিজেও আমি ওনাকে মহামানব মনে করি না যেটা ওনার কন্যা চেষ্টা করেছিলেন মানুষ না মহামানবেন মানুষ তো মানুষের ভালো আছে মন্দ পৃথিবীতে একটা মানুষ পারবেন যে একমাত্র যার কোনো মন্দ নাই যার কোনো সব ভালো অথবা একজন একজনকে দেখাইতে পারবেন যার সব মন্দ সব মন্দ কোন পাবেন না আপনি ভালো মন্দ মিলে মানুষ আপনি যখন আলোচনা করবেন তখন যেটি নিয়ে আলোচনা করবেন ওইটাই সামনে চলে আসবে কাজেই আমি মনে করি ইতিহাসে যার যা প্রাপ্য তাকে ততটুকু দিতে হবে এখন শেখ মুজিবকে নিয়ে সমালোচনা করা হয় বাংলাদেশে গত কয়েকদিনে আপনি বিভিন্ন বক্তাদের বক্তব্য শোনেন টিভিতে কথা শোনেন পত্রপত্রিকা দেখেন তার দশ ভাগের এক ভাগের সমালোচনা কি গোলাম জন্য করা হয় হয় না হয় না তো বাস্তবে দুজনের অবস্থানটা আসলে কি রিভার্স জামাত বলে জামাত নাকি সহযোগী ছিল আর ভাই একাত্তর সালে জামাতের চারজন মন্ত্রী ছিল গভর্নমেন্টে জামাতের চারজন মন্ত্রী ছিল এই গভর্নমেন্টে পূর্ব পাকিস্তান গভর্নমেন্টে এটা কেউ আলোচনা করে কাজে এগুলি বললে সারা সারাদিনই বলা যায় আলোচনা সবার সঙ্গে করা যায় ওই আমি মাঝে মাঝে বলি যে এক বইয়ের পাঠক সম্পর্কে সাবধান যদি কেউ এক বই পরে কথা বলে তার সম্বন্ধে তর্কেই যাবেন না সে তো আর দুনিয়ার বই পড়ে নাই সে এক লাইনে আলাপ করি যাক করি না আমি ওই আলোচনা পরে এক সময় সময় সুযোগ মতো করেন আলাপ করবো আচ্ছা এখন যেটা আপনি বলতেছেন নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা এই যে এনসিপির কথা বললেন অথবা জামাতের কথা বললেন অথবা বিএনপির কথা বললেন এইগুলো আসলে রাজনৈতিক বক্তব্য আমি মূলত জানতে চাচ্ছিলাম জুলাই সনদ নিয়ে তো আসলে ঐক্যমত্যে তারা পৌঁছতে পারছে না নানা ধরনের সমস্যা নেই না পালে কোনো সমস্যা নেই নির্বাচনের কোনো প্রভাব পড়বে নির্বাচনের কোনো প্রভাব পড়বে না আপনি দেখবেন নির্বাচনের সময় সবাই নির্বাচন করবে এবং এই আলাপগুলো তাদের করতে হবে তারা অনেকে বলবে জুলাই সমাজের ওইটা ওইটা আমার পছন্দ না এই যে বলতেছে এটা কিন্তু জনগণকে বলতেছে আচ্ছা নিজের ভোটটাকে নির্বাচনটাকে সামনে রেখে তারা কথাগুলো বলতেছে যে নির্বাচন সামনে হবে জনগণ আমার ভোট দেবে জনগণ আপনাকে কেন ভোট দেবে আপনার অবস্থাটা তো ক্লিয়ার করতে হবে আপনি বলতেছেন যে জুলাই সমাজ হয়েছে এইটা এগুলি আমার পছন্দ না কাজেই জনগণ বুঝবে যে এই লোকটা আসলে কী চায় যেমন আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল বলি জামাত কয়েকদিন আগে ইলেকশন কমিশনে গিয়েছিল দেখা করতে দেখা টাকা করে ওখান থেকে বের হয়ে মোহাম্মদ তাহের বলতেছে যে এই আলাপ সালাপ করছে তারপর তার বক্তব্য হলো যে এই পিয়ার পদ্ধতি নিয়ে আমাদের রাজনৈতিক আন্দোলন আর রাজপথে থাকবে মানে পিয়ার নিয়ে তারা রাজপথে থাকবে আর পিয়ার ইলেকশন যদি না দেয় সে কিন্তু পরে না আমরা ইলেকশন করবো না কোথাও পাবেন না

এদের কথা আপনি এখানে না আলাপ করতেছেন যে কোনো টক শো হলে পরে ওনাদের দলের একজনকে আপনি আনার চেষ্টা করেন যে ওনাদের বক্তব্যটা শুনি তো এই বক্তব্যটা সংসদে হোক এটা চাই না নিঃসন্দেহে এটা চান না যখন আইন প্রণয়ন হবে তখন এই লোক লোক না এটা তো হতে পারে না রে ভাই মাহমুদুর রহমান মান্নার কথা ধরেন আপনি জুনায় সাকির কথা ধরেন আপনি এখন যদি প্রপার ইলেকশন হয় মানে এখন এইভাবে যে ইলেকশন হচ্ছে এই যে পদ্ধতিতে এখন ইলেকশন হচ্ছে তারা ইলেকশনে হলে তারা সংসদে যাইতে নাও পারতে পারে

আলোচনা করতে করতে হয়তো দেখবে যে আগামী ইলেকশনে পেয়ারটা মূল এসে হয়ে যাবে আমি নিজে পেয়ারের পক্ষে যারা বড় দল যারা মনে করে নিশ্চিত থাকে যে আমি সব জিত সব চাই তো তারা পেয়ার চায় না